শান্তিপুর রেল স্টেশনের কাছে রেলবাজার বা বোস মার্কেটের মালিক নির্মাণ শুরু করতে গেলে বাজারের প্রতিরোধের নির্মাণে বাধাপ্রাপ্ত হলেন। বাজার মালিক অসিত ঘোষ ওরফে বেচা ঘোষের অভিযোগ, তাকে এবং তার সঙ্গে সদস্য ও মিস্ত্রিদের সবাইকে মারধর করা হয়েছে। হাসপাতালে তারা চিকিৎসাও করেছেন, এমনকি এই নিয়ে একটা থানাতে অভিযোগ করেছে। তারপরেও পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। একই অভিযোগ করেন শান্তিপুর কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতির যুগ্ম সম্পাদক, Nadia District Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সহ সম্পাদক অরুণ ঘোষ। প্রশ্ন উঠছে, আদালতের নির্দেশ সত্ত্বেও কেন নির্মাণে বাধা দেওয়া হচ্ছে? বাধার মালিককে বাজার মালিককে মারধরের অভিযোগে বা কেন উঠছে? আর পুলিশই বা কেন নীরব? আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। আদালতের নির্দেশ সত্ত্বেও নির্মাণে বাধা, মালিককে মারধরের অভিযোগ, পুলিশের ভূমিকায় প্রশ্ন।
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
আমার শান্তিপুর রেলবাজারে একটা তোয়া বাজার বলে একটা সম্পত্তি আমার। তা দীর্ঘদিন ওটাকে কেসে চলছিল, কেসটা ওরাই করেছিল। তারপরে আমি সেই কেসে জিতি। তারপরে আমি একটা বিল্ডিং প্ল্যান জমা দিই, সেই কেসে আমার রায় হয় যে আমি বিল্ডিং করতে পারবো। ওর ইয়েতে ওরা জজকোর্ট করে, জজকোর্টে ওরা হেরে যায়, আপিল করে। তারপরে ওরা কলকাতা হাইকোর্ট করে, আপিল হেরে যায়। তারপরে আমি ব্রাঞ্চ করি এবং পুলিশ প্রোটেকশন চাই, কিন্তু যেভাবেই হোক পুলিশের সাহায্য না পেয়ে অর্ডারের বলে বারবার কাজ করতে যাই, বারবার ওই মার খাই আর ওই একটু ডায়েরি করি। এই করতে করতে আজকেও আমরা গেছিলাম, সেই মতো পুলিশের কোর্টের অর্ডার নিয়ে পুলিশকে চিঠি করে যে আমরা অমুক দিন মাল ফেলছি, অমুক দিন কাজ করব। তাই আমরা সেই জন্যেই আমরা ওইখানে আমাদের বাজার কমিটির কয়েকজন লোক নিয়ে আমি নিজে সেইখানে একটা ভিত্তি স্থাপন করে একটু কাজ করব বলে রেডি হয়েছিলাম। সেই টাইম আমরা বাজারের ভেতরে ঢুকেছি, আমাদের চারপাশ থেকে গোটা তিরিশ চল্লিশ ওই বাজারেরই ছেলে, এই এই নাম আমাদের ডায়েরিতে লেখাই আছে। এরা এদের রড সরকি হচ্ছে পিকু সাহা, তারপরে বিকাশ দাস, ওর ভাই মাদাই দাস, পিকু সাহার ভাই বুলু, তারপরে সঞ্জয়,
তারা এরা মেরেছে।
রড, তারপরে কাঠের ইয়ে বঁটি, বঁটি মাঠের বঁটির আচারি দিয়ে এই যে আমার লেগেছে দেখতে পাচ্ছেন কেটে। আমাকে হসপিটালে গেছিলাম, হসপিটালে দেখিয়ে এসে থানা একটা ডায়েরি করেছি, এখনও রিসিপ্ট দেয়নি। রিসিপ্টটা পেলে আপনাকে দেবো। এই মতো অবস্থা। আমার ওখানে পুলিশ গিয়ে করবে প্রোটেকশান রিপোর্ট, সেটা হচ্ছে পুলিশ আর কি বুঝেছেন সে ব্যাপারে তো আমি বলতে পারবো না। জানিয়েছি, চিঠি করে জানিয়েছি যে আমরা গেছি।
কি না?